ইংল্যান্ডে নিম্নমানের বাড়িতে বাস করা ৫০ বছরের বেশি বয়সী ৪৫ লাখ মানুষ বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। বিপুল সংখ্যক মানুষের হাউজিং সমস্যার সমাধান করতে না পারলে সরকার এনএইচএসকে বাঁচানোর এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির যে টার্গেট নিয়েছে সেটি ব্যর্থ হবে, কারণ নিম্ন কোয়ালিটির পরিবেশের কারণে এসব মানুষ মূলত অসুস্থ হচ্ছে। এছাড়া নেটিভ ব্রিটিশদের তুলনায় কৃষ্ণাঙ্গ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা সবচেয়ে বেশি বাজে পরিবেশে বসবাস করে থাকছেন বা বাড়িতে থাকছেন। এসব মানুষের বাড়িতে স্যাঁতস্যাঁতে পরিবেশ, মল্ড, দেয়াল ক্ষয় এমন এই সমস্যাগুলো একেবারেই নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে, যা তাদেরকে আরও অসুস্থ করে তুলছে। সেন্টার ফর এজিং বেটার বিশ্লেষণে এমন তথ্য পাওয়া গেছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এনএইচএস এর ওয়েটিং টাইম কমানোর এবং তার সরকারের প্রথম মেয়াদের শেষ নাগাদ যুক্তরাজ্যকে দ্রুত বর্ধনশীল একটি অর্থনীতিতে পরিণত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, হেলথ সার্ভিসকে স্থিতিশীল করা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য দেশের সাবপার হাউজিং স্টক উন্নত করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, নিম্নমানের জীবনযাত্রার কারণে ৫০ বছর বা তার বেশি বয়সী মানুষদের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে শ্বাসযন্ত্রের রোগ, congestive heart failure, heart disease, neurological disease এবং হাঁপানির মতো ফুসফুসের সমস্যা। এছাড়া হাউজিং সমস্যাগুলোর মধ্যে রয়েছে স্যাঁতস্যাঁতে অবস্থা, পানি পড়ে যাওয়া, দেয়াল ক্ষয় হওয়া, ইলেকট্রিক সমস্যা, শীতকালে খুব ঠান্ডা হওয়া এবং স্ট্রাকচারাল সমস্যা। এদিকে প্রতিবেদনে আরও বলা হয়েছে, হেলথ সমস্যায় থাকা ৫০ বছরের বেশি বয়সী ৪৬% কৃষ্ণাঙ্গ মানুষের অন্তত একটি হেলথ ইস্যু রয়েছে। শ্বেতাঙ্গ মানুষদের মধ্যে এই হার ৩২%। এছাড়া শ্বেতাঙ্গ মানুষদের তুলনায় কৃষ্ণাঙ্গ মানুষদের হাউজিং ক্রাইসিস অনেক বেশি। এছাড়া অন্যান্য অঞ্চলের চাইতে রাজধানী লন্ডনে হাউজিং সমস্যা সবচেয়ে বেশি। লন্ডনে ৫০ বছরের বেশি বয়সী অর্ধেকেরও বেশি মানুষ হাউজিং সমস্যায় ভুগছেন। চ্যাট সংস্থা সেন্টার ফর এজিং বেটারের চিফ এক্সিকিউটিভ ডক্টর ক্যারল জানিয়েছেন, আবাসন সংকট লক্ষ লক্ষ বয়স্ক মানুষের স্বাস্থ্যকে ক্ষতির মুখে ফেলেছে। সরকারকে টার্গেট পূরণ করতে হলে অবশ্যই এসব সমস্যার সমাধানে কাজ করতে হবে। রুমানা রাখি, Runner TV, London.